জনসংযোগ বৃদ্ধি পাচ্ছে পুলিশের, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। পুলিশ এখন শুধুমাত্র অপরাধ দমনের কাজে নিয়োজিত থাকে না, পুলিশ এখন প্রতিদিনই কিছু না কিছু সামাজিক ও মানবিক কর্মসূচি পালন করছে। ফলে পুলিশের প্রতি মানুষের আস্থাও ক্রমশ বাড়ছে। এতে পুলিশের জনসংযোগ বৃদ্ধি পাচ্ছে এবং কাজেরও সুবিধা হচ্ছে। এরই অঙ্গ হিসাবে শুক্রবার শিলিগুড়িতে পুলিশের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হয়। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীন খালপাড়া টাউন পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে শিলিগুড়ি বিবেকানন্দ রোডে শুক্রবার অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিন সেই শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর। শিবিরে এলাকার মানুষ সহ পুলিশ কর্মীরা স্বাস্থ্য পরীক্ষা করান। এই শিবিরে সহযোগিতা করে নিঃস্বার্থ সেবা নামের শিলিগুড়ির একটি সংগঠন।
স্যার, একটু ধরে থাকেন স্যার।
তুলে দেওয়া হচ্ছে সম্মাননা, দিচ্ছেন খালপাড়া টিওপি শ্রী সুদীপ দত্ত। Sudip Dutta, Khalpara TOP. Hi Sardar Dewan, MAC, Felicitation Council, Government of West Bengal, তুলে দিচ্ছেন সম্মাননা। দিচ্ছেন সুদীপ দত্ত। সোশ্যাল ওয়ার্কার, তার হাতে সম্মাননা তুলে দিচ্ছেন খালপাড়া টিওপি শ্রী সুদীপ দত্ত। উপস্থিত আছেন শ্রী দিলীপ চৌধুরী, তার হাতে সম্মাননা তুলে দিচ্ছেন টিওপি শ্রী সুদীপ দত্ত। খালপাড়া টিওপি শ্রী সুদীপ দত্ত।
যাও না, এখানে যাও না। এখানে ডক্টর আছে।
সম্মাননা তুলে দিচ্ছেন এসআই নিউটন বিশ্বাস।
ये गैस का है, हाँ? ये आपको सुबह एक बार खाना है, सुबह सिरप आपको दो बार खाना है।
40 ml करके, 40 ml।
না, এক মিনিট দাদা, ছবিটা তুলে নিই।
রয়েছেন শ্রী সকলকে আবারও একবার স্বাগত আমাদের এই বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির, এবং তারা টেস্ট করবেন, দেখবেন এবং প্রয়োজন মতো বিনামূল্যে ওষুধ আপনাদের দেবেন।
পাড়া এলাকার বাসিন্দা সবাইকে নমস্কার। এটা ঠিক বললো আমার আগে যা বক্তব্য রাখলো ওটা, এটা শহরে হেলথ মানে খুবই ইম্পর্টেন্ট আছে এটা। আপনারা জানেন এটা রিসেন্টলি যা 2 বছর আগে কোভিড সময়টা কি হলো ওটা পুরা এটা শহরে ল অ্যান্ড অর্ডার তো শহরের পাবলিক উপর আছে এটা। শহরের পাবলিক ওদের হেলথ মানে শুধুমাত্র ফিজিক্যাল হেলথ না, এটা মেন্টাল হেলথ খুবই ইম্পর্টেন্ট আছে এটা। আমরা আজকে এটা স্বাস্থ্য পরীক্ষা করছি এটা, কিন্তু আগামী দিনে আমরা প্ল্যান করছি এটা মেন্টাল হেলথ নিয়ে এটা বড় একটা প্রোগ্রাম করবো এটা। আমি আশা করছি আপনারা সবাই শিলিগুড়ি পুলিশের সঙ্গে থাকবেন। আপনার ছাড়া আমরা কোনো ল অ্যান্ড অর্ডার কোনো ট্রাফিক ঠিকঠাক করতে পারবে না। আপনারা পুলিশে একটা অঙ্ক আছে এটা, আপনারা সবসময় আমাদের পাশে থাকুন। Thank you. আজকে আমার খালপাড়া টিওপি এটা অনুষ্ঠান ওরা উদ্যোগ নিল, ওটা হেলথ চেক আপ যারা যারা খালপাড়াতে বাঁচেন আছে ওদের জন্য আমাদের কমিউনিটি পুলিশিং বিভিন্ন রকম করছি আমরা, ওর মধ্যে এটা একটা পার্ট আছে, ঠিক আছে। এটা 100+ হবে এটা, চলবে এটা। আমরা প্ল্যান করছি আর নেক্সট এটা আপনারা যে নিয়ে এটা যত প্রেস আছে না এটা আপনারা আমরা একটা মেডিকেল ক্যাম্প করছি এটা, আপনারা চলে আসুন, ঠিক আছে। আমরা কিছু হসপিটাল সঙ্গে টাই আপ করছি এটা, যদি তোমরা চাইলে আমরা ইসিজি গেছি সব করে দেবো, ডেট বলো আমাকে, ঠিক আছে, ওকে, thank you.
অন্যান্য পুলিশ আধিকারিকবৃন্দ এবং সামনে সমস্ত পুলিশ কর্মী এবং স্থানীয় বাসিন্দা যারা উপস্থিত আছেন তাদের সবাইকে নমস্কার জানাই। আজকের এই স্বাস্থ্য পরীক্ষা শিবির যেটা হচ্ছে খুবই প্রশংসনীয় উদ্যোগ।
আমাদের প্রিয় শহর শিলিগুড়ির আইন শৃঙ্খলা এবং আমাদের ঠিক রাখা দায়িত্ব যাদের উপরে, তারা শুধু শহরকে, শহরের মানুষকে ঠিক রাখেন না, এবং শহরের মানুষের স্বাস্থ্য যাতে ঠিক থাকে সেই জন্যে তারা মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় এগিয়ে আসে বিভিন্ন সমাজমূলক কাজের মাধ্যমে। সেটা রক্তদান শিবিরই হোক বা স্বাস্থ্য পরীক্ষা শিবিরই হোক, তারা এগিয়ে আসে এবং এটা সত্যিই প্রশংসনীয় উদ্যোগ। এবং ওনারা শত ব্যস্ততার মধ্যে সারাদিন যেভাবে রোদে জলে ভিজে আমাদেরকে ঠিক রাখে, তারপরে আমাদের স্বাস্থ্যের জন্য এগিয়ে আসে, তার জন্যে আমি এবং আমরা শহরবাসী সত্যিই গর্বিত। আজকে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির জানেন যে এমন একটা অঞ্চলে হচ্ছে এবং সেখানে প্রচুর সাধারণ মানুষ আছে, তারা কিন্তু বড় ডাক্তার যেতে পারেন না বা অনেকে হয়তো হাসপাতালেও সময় মতন গিয়ে পৌঁছাতে পারেন না, কারণ তাদের অধিকাংশই দিন আনে দিন খায় এই ধরনের মানুষজন। তাদের জন্যই এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের সঙ্গে সঙ্গে ওষুধও দেওয়া হচ্ছে, বিভিন্ন ডাক্তাররাও আসছেন। আমি বিশেষ কিছু বলবো না, শুধু এটাই বলবো যে শিলিগুড়ির পুলিশ কমিশনার যেভাবে সাধারণ মানুষের স্বার্থে এগিয়ে আসছেন, শহরবাসীর স্বার্থে এগিয়ে আসছেন, এইভাবেই তারা কাজ করে যান। আগামী দিনে আরও ভালো কাজ করুন। শহরবাসী সবসময় আপনাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সাধারণ মানুষ এবং পুলিশ মিলেমিশে কাজ করলেই অবশ্যই শহরটা আরও বেশি সুন্দর করে আমরা গড়ে তুলতে পারবো। নমস্কার সবাই।